আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, মিজানুর রহমান চঞ্চল আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এশিয়া কাপ ক্রিকেটে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে শ্রীলঙ্কা এবং পাকিস্তান। উভয় দলই সুপার ফোরে তাদের প্রথম ম্যাচে পরাজিত হয়েছে। বাংলাদেশের কাছে হেরে যায় শ্রীলঙ্কা, আর চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে পরাজিত হয় পাকিস্তান। যে কারণে আজকে বোথ টিমের জন্যই do or die match. Match শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। আমরা এখন একটু আলোচনা করতে চাই যে শক্তিমত্তার বিচারে কোন দল এগিয়ে এবং কতটা সম্ভাবনা কার রয়েছে। শক্তির কথা যদি বলি, আমার মনে হয় যে এই সময়ে পাকিস্তান এবং শ্রীলঙ্কা দলের মধ্যে খুব বেশি ব্যবধান নেই। মাঠের ক্রিকেটে যারা ভালো করবে তারাই ম্যাচ শেষে জয়লাভ করবে। তবে একটু হলেও শ্রীলঙ্কা দলটাকে টি-20 ক্রিকেটে একটু গোছানো মনে হচ্ছে গত কয়েক মাসের যে ক্রিকেট। যদিও বাংলাদেশের কাছে তারা ঘরে মাঠে পরাজিত হয়েছে, তবে টিম কম্বিনেশনের কথা যদি বলি, সেখানে একটু এগিয়ে, কারণ দুই উদ্বোধনী ব্যাটারের কথাই ধরুন, সেখানে Pathum Nissanka এবং কুশল মেন্ডিস রয়েছেন। দুজনই কিন্তু টি-20 ক্রিকেটে 2000-এর ওপর রান করেছেন এবং 17টি 50 রয়েছে প্রত্যেকের। সুতরাং দুই উদ্বোধনী ব্যাটসম্যান পার্থক্য করে দিতে পারেন এবং তাদের কাছে শ্রীলঙ্কা দল ভালো একটা স্টার্ট আশা করে। এরপরে কুশল পেরেরা এবং তরুণ কামিল মিশারা রয়েছেন। তবে শ্রীলঙ্কার সবচেয়ে শক্তির জায়গা হলো তাদের বোলিং অলরাউন্ডার, বিশেষ করে স্পিনিং অলরাউন্ডার WaninduHasaranga এবং পেস বোলিং অলরাউন্ডার দাসুন শানাকা। এ দুজন ম্যাচের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারেন, যে কোনো সময় ম্যাচের চিত্রনাট্য পাল্টে দেওয়ার সক্ষমতা রাখেন। ঠিক এই জায়গাতে বোলিং অলরাউন্ডার বা অলরাউন্ডিং অপশনে পাকিস্তানও কিন্তু পিছিয়ে নেই। সেখানে ইনফর্ম ফাহিম আশরাফ রয়েছেন এবং মোহাম্মদ নওয়াজ রয়েছেন। তারা দুজনে কিন্তু এ দুজনের সাথে কোনো দিক থেকেই কম নন। তবে পাকিস্তানের চিন্তার জায়গা হলো তাদের উদ্বোধনী দুই ব্যাটারের পারফরমেন্স, যে কারণে সাইম আয়ুব টানা 3 ম্যাচের ডাক মারার পর তাকে কিন্তু ফোর্থ ম্যাচে এসে ওয়ান ডাউনে ডিমোশন দেওয়া হয়েছিল। FakharZaman এগেনস্ট ইন্ডিয়া দারুণ শুরু করেছিল, কিন্তু শেষ পর্যন্ত বিতর্কিত এক ক্যাচের কারণে তিনি আউট হয়ে যান। হয়তোবা এই কম্বিনেশনটা নিয়েই পাকিস্তান আজকে মাঠে নামবে, অর্থাৎ ইনফর্ম ব্যাটার সাহিবজাদা ফারহান এবং তার সাথে ফখর জামানকেই আমরা দেখব। এরপর মিডল অর্ডারে একটা দুর্বলতা পাকিস্তানের রয়েছে বা ফুটে উঠেছে ভারতের বিপক্ষে ম্যাচের দিন, কারণ প্রথম 10 ওভারে 91 রান করেছিল পাকিস্তান, শেষ 3 ওভারে 42 রান, মাঝখানে 7টি ওভারে করেছিল মাত্র 37 রান, যেটি টি-20 ক্রিকেটে একেবারেই যায় না। আবার তখন কিন্তু ব্যাটিং বিপর্যয়ও ছিল না। বিশেষ করে সালমান আলী আগা, তিনি টি-20-র সাথে মানানসই স্ট্রাইক রেটে ব্যাট করতে পারছেন না। মোহাম্মদ হারিসকে কী কারণে সেদিন বাইরে রাখা হয়েছিল, ব্যাটিংয়ে আসার সুযোগ পাননি, সেটিও প্রশ্নবিদ্ধ। তবে আজকে হয়তোবা ব্যাটিংয়ে প্রমোশন দিয়ে মোহাম্মদ হারিসকে নামানো যেতে পারে এবং সেটাই করা উচিত। সালমান আলী আগাকে আরও পরে ব্যাটিং করা বা প্রয়োজনে মুহূর্তে ব্যাটিং করা দরকার, কারণ টি-20-তে তার স্ট্রাইক রেটটা একেবারেই ভালো নয়।
পাকিস্তানের বোলিং লাইন আপ নিয়ে কোনো সমস্যা নেই, কারণ পাকিস্তানের বোলিং লাইন আপে শাহিন শাহ আফ্রিদি, HarisRauf তারা মোটামুটি ভালোই বল করছেন। পাশাপাশি আবরার আহমেদ যদিও ভারতের বিপক্ষে এক্সপেন্সিভ ছিলেন, তবে প্লেয়িং ইলেভেনে তিনি হয়তো বা খেলবেন। বোলিং অপশানে আসলে পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে খুব বেশি পার্থক্য নেই শক্তিমত্তার বিচারে, কারণ শাহিন আফ্রিদি, HarisRauf যেমন পাকিস্তানে রয়েছেন, শ্রীলঙ্কা দলেও কিন্তু নুয়ান থুসারা দারুণ ফর্মে এবং একই সাথে দুষ্মন্ত চামিরা রয়েছেন এবং তাকে ব্যাকআপ করবেন দাসুন শানাকা। স্পিনিং ডিপার্টমেন্ট যথেষ্ট শক্তিশালী। ওয়েলালাগে পরপর দুটি ম্যাচে এক্সপেন্সিভ, তারপরও তার উপর হয়তোবা ভরসা রাখবে শ্রীলঙ্কা দল। তার মানে হলো যে শক্তির বিচারে শ্রীলঙ্কা পাকিস্তানকে খুব বেশি পার্থক্য করা এই মুহূর্তে খুবই কঠিন। তবে আজকে চাপের ম্যাচ, কারণ হারলেই এশিয়া কাপ থেকে বিদায়। এই চাপটাকে যারা কন্ট্রোল করে পারফরমেন্স করতে পারবে তারাই আসলে দিন শেষে জয়লাভ করবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তবে একটি ফাইটিং ক্রিকেট ম্যাচ আমরা দেখব সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।